আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আখিরুজ্জামান সৌরভ। আপনাদের সাথে আজকে একটা নতুন জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা সবসময় বলি যে নতুন প্রযুক্তিগুলো ব্যবহার করেন। তো নতুন প্রযুক্তির মধ্যে একটা হচ্ছে মালচিং পেপার। তো মালচিং পেপার অনেকেই ভাবে যে আমরা কেন ব্যবহার করব, এর সুবিধাটা কি। তো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব যে আমরা এটাকে কেন আমরা এটাকে ব্যবহার করতে বলি। আমরা যে কৃষি বাজারে যে রিসার্চগুলো করি বা যে কাজগুলো করি, আমরা এখানে কৃষকদের যে ট্রেনিংগুলো দিই তাদের বিভিন্ন জিনিস আমাদের সামনাসামনি তাদের দেখাইতে হয়। তো আমরা এটাতে একটা পরীক্ষামূলকভাবে আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে ফুলকপিতে। তো আমরা একই জায়গায় হচ্ছে যে এক জায়গায় মালচিং পেপার ব্যবহার করছি, আরেক জায়গায় করিনি। একই সময় চারাগুলো রোপণ করছিলাম, কিন্তু দেখা গেছে যে এক জায়গায় ফলন একরকম হয়েছে, আরেক জায়গায় আরেক রকম হয়েছে। তো আপনাদের একটু সামনাসামনি দেখাই। আমার বাম পাশে দেখতেছেন হচ্ছে যে এগুলো সবগুলো হচ্ছে মালচিং পেপার ব্যবহার করা। আর আপনাদের একটু যদি দেখাই, এগুলোতে হচ্ছে যে প্রত্যেকটাতেই আমাদের ফুল চলে আসছে, এটা মালচিং পেপার ব্যবহার করার পর। আর আমি একটু যদি ডানে যাই, আমাদের হচ্ছে যে ডানে যদি একটু আসেন, আমার ডান পাশে যেগুলো দেখতেছেন এগুলোতে হচ্ছে যে পুরোটাতে কোনো মালচিং পেপার ব্যবহার করিনি। আমার বাম পাশে দেখছিলেন যে আমার মালচিং পেপার ব্যবহার করা আছে, আর ওখানে তো ফুল আসছে। কিন্তু এগুলোতে যদি দেখাই, দেখেন কেবল ফুল মানে হচ্ছে যে চলে আসবে কিছুদিনের মধ্যে, কিন্তু ওটা অলরেডি চলে আসছে। আমার 4-5 দিন হলে আমার হচ্ছে এটা বিক্রির উপযোগী হবে, কিন্তু এটাতে কেবল আমার ফুল আসতেছে। তো এই দেখেন হচ্ছে একটা পার্থক্য। আমাদের হচ্ছে যে এখানে হচ্ছে যে আমরা হচ্ছে একই সাথে রোপণ করার পরেও এখানে আছে দেখা যায় যে 10-12 দিন আগেই ফসলটা পাচ্ছি। আর পাশাপাশি এইখানে হচ্ছে আমাদের সার ব্যবস্থাপনা খুব, সার আমরা শুধু একবারই দিছিলাম এখানে। শুধু হচ্ছে যে জমি প্রিপারেশনের সময় সার দিছিলাম, আর পায়ের আগে আমরা হচ্ছে যে এখানে ধনচা দিছিলাম, দিয়ে চাষ করে নিছিলাম, যার জন্য আমাদের আর ইউরিয়া থেকে শুরু করে অন্যান্য সারের মধ্যে কম পরিমাণ দিতে হয়েছে। তো এইটা ছিল হচ্ছে যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে আপনারা কেন মালচিং পেপার ব্যবহার করবেন। ধন্যবাদ।
সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ফুলকপি।